ফেসবুকে শুধু একটি ক্রাইটেরিয়া কাজ করলেই ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন। হ্যাঁ, আমি আপনাদেরকে আজকে প্রমাণ সহকারে বোঝাবো যে আসলে ফেসবুকে একটি শুধু ক্রাইটেরিয়া নিয়ে কাজ করলে সেটা পাওয়া পসিবল। সো ইতিমধ্যে অনেকেই কিন্তু সেটা পাচ্ছেন না, মানে অনেকেই বলতেছেন কমেন্টে ফেসবুকে কাজ করা বাদ দেবেন। আমি অনেকেরই কমেন্ট দেখেছি যে এই কথাটা বলতেছেন যে ফেসবুক যখন আপনাকে মানে সেট আপ দিচ্ছে না এবং তার সাথে সাথে আপনারা মনিটাইজ পাচ্ছেন না, তখন আপনাদের একটা মনের ভিতরে আপসেট থাকে যে আমরা তো মনিটাইজ পাবো না, আমরা কেন ফেসবুকে কাজ করব। সেই কারণে বলতেছি আপনার আশেপাশে যারা মনিটাইজ পেয়েছে তারা কিভাবে পেল, তারা কি করছিল সেগুলো একটু তুলে ধরে। কিছু অ্যাকাউন্ট দেখবেন শুধু খালি ফটো আপলোড করছিল, বা কিছু অ্যাকাউন্ট আছে শুধু রিলস আপলোড করছিল, কিছু অ্যাকাউন্ট আছে লং ভিডিও কোনোদিনও আপলোড করেনি, বা কিছু অ্যাকাউন্ট আছে শুধু পোস্ট করতে পছন্দ করতো, মানে টেক্সট গল্প লিখতে পছন্দ করতো। সেই অ্যাকাউন্টগুলোকে ফেসবুক সেট আপ দিয়েছে। বুঝলাম ফেসবুক সেট আপ দিল, মনিটাইজ পেলো, তারা ইনকাম করলো। কিন্তু আপনি যে একজন ব্যক্তি, আপনি নিয়মিত রেগুলার ফেসবুকে লং ভিডিও দিচ্ছেন, রিলস আপলোড করতেছেন, ফটো আপলোড করতেছেন, টেক্সট দিচ্ছেন, স্টোরি দিচ্ছেন, অন্যের ভিডিওতে অনেকেই আপনাকে বলবে যে অন্যের ভিডিওতে যা কমেন্ট করেন, অ্যাক্টিভ থাকেন, এটাও করলেন, কিন্তু তারপরে সেটা পাইলেন না। এখন এরপরে আপনার চিন্তা আসলো যে আমি আর ফেসবুকে কাজ করবো না, ফেসবুক আমাকে মনিটাইজ দেবে না। সো তাদের জন্য যে গাইডলাইনটা সেটা হচ্ছে যে একটি ক্রাইটেরিয়া কাজে লাগান। কোন ক্রাইটেরিয়া? যেখানে ফেসবুক বলছে লং ভিডিও দিতে হবে, যেখানে বলছে ফেসবুক ফটো আপলোড করতে হবে, যেখানে ফেসবুক বলছে রিলস এবং বলা আছে স্টোরি টেক্সট, ওখান থেকে আপনি একটা বিষয় বেছে নেন, নিয়মিত কয়েকটা দিন লং ভিডিও দিন, 3 মিনিটের উপরে ভিডিও দিন। যারা পাননি সেট আপ এখনো, আমার ব্যক্তিগতভাবে আমি যেভাবে সেট আপটা আনছি, প্রচুর ফটো আপলোড করছিলাম, রিলস তো মনে করেন হিসাব ছাড়া, টেক্সট খুব কম দিয়েছিলাম, স্টোরি তো অটোমেটিকলি চলে যায়। যখন আমি ভাবলাম যে ফেসবুক সেট আপ দিচ্ছে না আমাকেও, লং ভিডিও আমি প্রায় হচ্ছে আপনার 15 দিনের মতো আপলোড দিয়েছি, প্রতিদিন একটা করে দুইটা করে। এই লং ভিডিও আপলোডের পর কিন্তু দেখি সকালে ফেসবুক হঠাৎ করে সেট আপ দিয়ে দিয়েছে। সো এখানে আমি বুঝে গেলাম যে আসলে ফেসবুক কিছু কিছু বিষয় ফলো করে আর কিছু কিছু বিষয় আপনাকে জানতেও হয়। এখানে একটা প্রশ্ন থাকতে পারে আপনাদের যে কিছু অ্যাকাউন্ট আছে তারা কোনো ভিডিও ছাড়েনি, তারা কিভাবে সেট আপ পাইল?
সো এর আগের ভিডিওতে আপনাকে বলছিলাম যে ফেসবুকের পলিটিক্স, ফেসবুক হচ্ছে ক্রিয়েটরদেরকে আনতেছে, তাদেরকে মনিটাইজ দিয়ে, মনিটাইজ দেওয়ার পর তাদেরকে কাজ করতে হবে, ভিডিও আপলোড করতে হবে, তা না হলে তো তারা ইনকাম করতে পারবে না। এই কারণে তাদেরকে মনিটাইজ দিয়ে দিছিল। এখন আপনি যেহেতু কাজ করছেন, আপনাকে ভাই সেট পেতে হলে একটু লং ভিডিও বেশি করে দিতে হবে, এটা আপনাকে অবশ্যই দিতে হবে। কারণ আপনার লং ভিডিওর উপর ফোকাস করেই আপনার যে ওয়াচ টাইমটা, যে এঙ্গেজমেন্টটা, পেজের রিচটা, আইডির রিচটা একটু বেশি থাকে। কারণ রিলস ভিডিও আপনি আপলোড দেবেন হয়তো 10 সেকেন্ড 15 সেকেন্ড, 10 সেকেন্ডে কতটুকু আপনি ওয়াচ টাইম পাবেন, কতটুকু রিচ আসবে, এঙ্গেজমেন্ট আসবে, আসবে না। লং ভিডিও যখন আপনি ভালো কোয়ালিটির দিবেন 3 মিনিটের উপরে, যদি কোনো অডিয়েন্স 1 মিনিট ধরে দেখে, 50-60 বা সরি 50 সেকেন্ড, 40 সেকেন্ড, 30 সেকেন্ড ধরে দেখে, এঙ্গেজমেন্টটা ভালো থাকে এবং আপনার আইডির রিচটা অসাধারণ হয়ে থাকে। এই কারণে বলতেছি লং ভিডিও এই ক্রাইটেরিয়া একটু বেছে নিন। কয়টা দিন বলতে 15 দিন একটা হাতে রাখেন যে আমি এই কয়দিন শুধু কাজ করতে চাই, তারপর দেখবো কি হয়। দেখবেন এই কয়দিনের ভিতরে সেট আপ পেয়ে যাবেন ইনশাআল্লাহ, কি সেট আপ পেয়ে যাবেন, আমি আপনাদেরকে বলতেছি পেয়ে যাবেন। তো কাজ করেন, নিয়মিত কাজ করেন, যেটা বললাম ইনশাআল্লাহ পাবেন।